তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা ধুরা।
শাকিব খানের তুফান মুভির লাগে উরাধুরা গানের প্রোমো রিলিজ হয়ে গিয়েছে। এই ভিডিওতে বলার চেষ্টা করব গানটা কেমন হতে যাচ্ছে এবং দর্শকরা সেটাকে কিভাবে গ্রহণ করবে। গানটা অনেক ভালো হয়েছে, এর লিরিক্স, লুক, স্টাইল সব কিছু একেবারে পজিটিভ ভাইব দেয়। তুফান মুভির শুটিং একেবারে সম্পূর্ণ হয়ে গিয়েছে, এখন শুধু এর প্রমোশন করবে গান এবং ট্রেলার রিলিজের মাধ্যমে। এই কারণে লাগে উরাধুরা গানটার প্রোমো আমাদের সামনে এসেছে এবং জানিয়ে দেওয়া হয়েছে যে কিছুদিন পরেই আমরা এর ফুল গানটা শুনতে যাচ্ছি। গানটার সাথে যুক্ত আছেন pritom hasan এবং এর সাথে আরও যুক্ত আছেন রাজ্জাক দেওয়ান। এই গানের প্রোমোতে mimi chakraborty এবং শাকিব খানের যে কেমিস্ট্রি খুব সুন্দর মানিয়েছে, তাদেরকে দেখাচ্ছেও খুবই ভালো। হয়তোবা আমরা সম্পূর্ণ গানটা আঠাশ তারিখে শুনতে পাবো। একটা মুভির তার ভালো ব্যবসার জন্য গান অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আর এই তুফান মুভির সকল গান হয়তোবা সেই বিষয়টাকেই আমাদের সামনে তুলে ধরবে। কলকাতার অভিনেত্রী mimi chakraborty কে এই গানে একদম স্টানিং লাগছে। গানটা আমাদের অনেক ভালো লেগেছে। আপনাদের গানটা কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।